প্রিয় দর্শক, বিপ্রো গার্ডেনে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও লেবু গাছের গুটি সেট করতে কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি থেকে সাবধান থাকবেন, এই বিষয়টি যদি আপনি সঠিকভাবে বুঝে নিতে পারেন তাহলে বলা যেতেই পারে আপনার গাছ টবের মাটিতে বসানো থাকলেও সেই গাছ থেকে প্রচুর পরিমাণে লেবু গাছে পেতে পারেন। যাই হোক, বিষয়টিকে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ এই ছোট্ট ভিডিওটি দেখতে হবে। প্রথমেই বলি যে গাছে যখন এই রকম ফুল আসবে তখন আমাদের এই ফুলের মধ্যে কোনটি ফিমেল ফুল আর কোন ফুলটি পুরুষ ফুল সেটাকে আগে বুঝে নিতে হবে। দেখুন, গাছে যে পরিমাণ ফুল আসে তার মধ্যে কিন্তু দেখা যায় বেশিরভাগ সংখ্যক ফুলগুলিই কিন্তু পুরুষ ফুল, আর এই পুরুষ ফুল স্বাভাবিকভাবেই গাছ থেকে ঝরে পড়ে। এবার অনেকেই বুঝতে পারেন না যে গাছ থেকে ফুল ঝরে পড়ছে মানে আমার গাছে হয়তো ফুল একটিও টিকবে না, সব ফুলই হয়তো ঝরে পড়ে যাচ্ছে বা পড়ে যাবে। এইভাবে ঘাবড়ে গিয়ে এলোমেলো যা খুশি তাই পরিচর্যা করে ফেলেন, আর এতেই ঘটে যায় লেবু গাছের জন্য বিপদ। আগে বুঝতে হবে যে কোন ফুলগুলি গাছ থেকে ঝরছে। এই যে ফুলটি রয়েছে, এই ফুলটির আগায় কিন্তু কোনো বোতামের মতো অংশ নেই, অর্থাৎ এখানে যা কিছু রয়েছে সবই পুংরেণু, অর্থাৎ এটি হচ্ছে পুরুষ ফুল। আর আপনাকে এই যে ফুলটি, এই ফুলটিকে একটু দেখাই। দেখুন, এই ফুলটির আগায় কিন্তু বোতামের মতো একটি অংশ রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে ফিমেল ফুল। এর নিচের অংশ দেখুন কত সুন্দর গুটি তৈরি হয়ে আছে। তাহলে লেবু গাছে যে সমস্ত ফুলগুলির আগায় এরকম বোতামের মতো গর্ভমুণ্ডু নজরে পড়বে সেইগুলি হচ্ছে ফিমেল ফুল। এবার এই ফুলগুলি যদি ঝরে পড়ে সেই ক্ষেত্রে আমাদের কিছু ব্যবস্থা গ্রহণ করতে হয়। তবে আগে ভাগেই সিদ্ধান্ত নিয়ে তাড়াহুড়ো করে কোনো কিছু করা উচিত নয়, এটি আমি বলতে পারি। এবার প্রথমেই বলবো যে দেখুন, এই যে বোতামের মতো যে গুটিগুলি রয়েছে, এই গুটিগুলিকে গাছে সঠিকভাবে ধরে রাখতে চাইলে হাত পরাগায়ন করে দিতে পারি। আপনার ছাদ বাগানে যদি এই রকম মৌমাছির চাক থেকে থাকে তাহলে এদের আনাগোনা এবং এদের মাধ্যমেই ফুলগুলি খুব সহজেই পরাগ সংযোগ ঘটে যাবে। বিভিন্ন ফুলগুলিতে কিন্তু এই সমস্ত পতঙ্গ বা মৌমাছিগুলি কিন্তু তারা তাদের কাজ করে চলেছে। এবার সবার বাগানেই যে মৌমাছির চাক থাকবে বা পতঙ্গদের আনাগোনা সঠিক মাত্রায় হবে এটা তো আমাদের ধরে নেওয়া উচিত নয়, সেই জন্য হাত পরাগায়ন করতে পারেন। এবার হাত পরাগায়ন করতে চাইলে অবশ্যই সুস্থ স্বাভাবিক হেলদি দেখে আপনাকে একটি পুরুষ ফুল কেটে নিতে হবে গাছ থেকে। এবার এই কাজটি করতে হবে কিন্তু একদম সকালে, অর্থাৎ 6টা থেকে 6:30টার মধ্যে। এবার এইভাবে পুরুষ ফুলটি নেওয়ার পর এই যে পুরুষ ফুলের আগায় এই যে পুং রেণুগুলি রয়েছে, এই পুংরেণু জাস্ট এই গর্ভমুণ্ডের ওপরে এইভাবে একটু স্পর্শ করিয়ে দেবেন। এইভাবে জাস্ট একটু স্পর্শ করে দিলেই এদের কিন্তু এই হাত পরাগায়ন হয়ে যাবে। আর এই পরাগ সংযোগের কাজটি যদি আমরা একটু গুছিয়ে সঠিকভাবে করে দিতে পারি একদম মর্নিং আওয়ারে, তাহলে কিন্তু লেবু গাছে কিন্তু অনেক বেশি পরিমাণ আমরা ফল খুব সহজেই ধরাতে পারি। এবার বলি, যদি দেখা যায় যে এই সমস্ত গুটিগুলি মোটামুটি একটু মটরদানা সাইজ হবার আগেই গাছ থেকে ঝরে পড়ছে এবং সেই গুটিগুলি যদি সম্পূর্ণ হলুদ বর্ণের আকার নেয়, তাহলে বুঝতে হবে যে আপনার গাছে কিন্তু ফাঙ্গাস আক্রমণ করছে। এবার সেই ক্ষেত্রে আপনার কাছে যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডটি আছে আপনি সেটি স্প্রে করুন, তাতে কোনো প্রকার অসুবিধা নেই। এবার এইভাবে যদি আমরা নিয়মিতভাবে ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে রাখতে পারি ফুল আসার পর থেকেই, তাহলে দেখা যাবে যে এই যে গুটিগুলি হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ে, এই সমস্যা কিন্তু কেটে যাবে। আর দ্বিতীয়ত বলি যে গাছে ফুল আসবার পর মাটির ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই সঠিক মাত্রায় ধরে রাখতে হবে। যদি আপনি অতিরিক্ত জল ব্যবহার করেন, সেই ক্ষেত্রে গাছের মূলগুলি মাটির খাবার কিন্তু অতিরিক্ত জলের কারণে নিতে পারে না, আর খাবার নিতে না পারার কারণে পুষ্টিগত ঘাটতি দেখা দেয়। আর এই পুষ্টিগত ঘাটতির কারণে দেখা যায় যে এই সমস্ত সুন্দর সুন্দর সেট হওয়া গুটি ফলগুলিও গাছ থেকে অনায়াসেই ঝরে পড়ে যায়। তার জন্য মাটিতে জল সঠিক মাত্রায় দেবেন, জল না বেশি হবে না কম হবে, অবশ্যই এই বিষয়টিকে খেয়াল রাখবেন। আর একটি বিষয় আপনাদের বলি, যেহেতু এখন মার্চ মাসের মাঝামাঝি সময় চলছে, রোদের তাপমাত্রা কিন্তু প্রতি বছর বছর বাড়ছে, তার জন্য এই সমস্ত গুটি ফলগুলি জলের ঘাটতির কারণে যাতে গাছ থেকে ঝরে না পড়ে যায়, তার জন্য প্রয়োজনে আপনারা এই সমস্ত গুটিগুলি সেট হবার পর প্রতি সপ্তাহে একদিন বা দুদিন করে বিকাল বেলায় বা সন্ধ্যাকালীন সময়ে ঠান্ডা জল দিয়ে গাছকে স্নান করিয়ে রাখবেন, যাতে এই সমস্ত গুটি ফলগুলির যে বৃন্ত, সেই বৃন্তগুলির মধ্যে জল সরবরাহ ক্ষমতা সঠিক মাত্রায় গাছ ধরে রাখতে পারে। আর যদি জল সংবহন প্রক্রিয়া সঠিকভাবে ধরে রাখতে পারে, তাহলে দেখবেন আপনার গুটিগুলি গাছ থেকে তুলনামূলকভাবে অনেক কম ঝরবে। আশা করি বিষয়টিকে বোঝাতে পারলাম।
এছাড়াও আপনি যদি পারেন অবশ্যই গ্রিন নেটের ব্যবস্থা করে গাছকে একটু সেমি শেডের ব্যবস্থা করে দেবেন। যদি গ্রিন নেট আপনার কাছে না থাকে বা যদি আপনার গাছের সংখ্যা কম হয়, সেই ক্ষেত্রে বলবো যে 2 ঘন্টা বা 2.5 ঘন্টা, ম্যাক্সিমাম 3 ঘন্টা রোদ পড়বে, তার বেশি রোদ থাকবে না। এইরকম একটি জায়গা নির্বাচন করে আপনাকে টবের মাটিতে গাছ থাকলে গাছটি সরিয়ে রাখতে হবে। তাহলে কিন্তু এই সমস্ত গুটি ফলগুলি অনেকটা কম ঝরবে এবং গাছ থাকবে হেলদি। বিষয়টি ভালো করে বুঝবেন। এবার আর একটি বিষয়ে বলবো যে এই সমস্ত গুটিগুলি যখন একটু মটর দানা সাইজ হবে, তখন আপনারা চাইলে 1 লিটার জলের মধ্যে 1 গ্রাম এই NPK 0050, যেটাকে আমরা পটাশিয়াম সালফেট বলে থাকি, একবার পড়ন্ত বেলায় গাছে স্প্রে করে দিতে পারেন। তাহলে এই সমস্ত গুটিগুলি পটাশিয়াম ঘাটতির কারণে কখনোই গাছ থেকে ঝরে পড়বে না। খুব সহজেই গাছে গুটি ফলগুলি সেট হয়ে থাকবে। আর কি করতে পারেন, অবশ্যই গুটি ফলগুলি এরকমভাবে যখন মটরদানা সাইজের আকার নিয়ে নেবে, তখন যে কোনো একটি পিজিআর অর্থাৎ ভিটামিন গাছে স্প্রে করে দেবেন। সেই ক্ষেত্রে মিরাকুলান বা ফ্লোরা বুস্টার 2 যে কোনো একটি ব্যবহার করলেই হবে, বা যদি মনে করেন ঘুরিয়ে ফিরিয়ে আপনি দুটি ব্যবহার করবেন, করতে পারেন, তবে সপ্তাহে একদিন, তার বেশি নয়। এবার এই 1 লিটার জলের মধ্যে 1 ml করে মিশিয়ে পড়ন্ত বেলায় সপ্তাহে একদিন করে ব্যবহার করে রাখবেন, মোট 4 থেকে 5 বার বা ম্যাক্সিমাম 6 বার, তার বেশি করার প্রয়োজন নেই। তাহলেই দেখবেন আপনার গাছের এই সমস্ত গুটি ফল অনেক বেশি পরিমাণ সেট হবে এবং গাছ থাকবে হেলদি, গাছের ফলগুলিও দেখতে ভালো হবে। এবার বলি সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই লেবু গাছের যখন গুটি ফলগুলি সেট হয় তখন নতুন নতুন গাছে পাতা ছাড়ে, আর এই সময় দেখা যায় বিভিন্ন ধরনের পোকামাকড় গাছে আক্রমণ করে এবং তারা ডিম পেড়ে দিয়ে চলে যায়। তাই এই সমস্ত পোকামাকড়ের হাত থেকে গাছকে সেফ জোনে রাখতে যে কোনো একটি কীটনাশক 1 লিটার জলে 1 ml মিশিয়ে সপ্তাহে একদিন করে পড়ন্ত বেলায় গাছে স্প্রে করে রাখতে হবে। তাহলে কি হবে, এই যে ছোট ছোট গুটি ফলের ভেতরে যে লার্ভার প্রবেশ এবং যার কারণে আমরা বুঝতেও পারি না ফলগুলি হলুদ বর্ণ আকার ধারণ করে বা শুকিয়ে গিয়ে গাছ থেকে ঝরে পড়ে যায়, সেই রকম সমস্যা থেকে গাছকে আমরা খুব স্বাভাবিকভাবেই সেফ জোনে রাখতে পারবো। আশা করি বিষয়টিকে বোঝাতে পারলাম। এছাড়াও আপনারা যদি প্রয়োজন মনে করেন, যখন ফলগুলি মার্বেল সাইজের আকার নেবে তখন থেকে সপ্তাহে একদিন করে মোট 4 থেকে 5 বার 1 লিটার জলে 1 গ্রাম বা ম্যাক্সিমাম 1.5 গ্রাম মতো বোরন মিশিয়ে নিয়ে আপনারা পড়ন্ত বেলায় গাছে স্প্রে করে দিতে পারেন। তাহলে গাছের ফলগুলি খুব তাড়াতাড়ি বড় হবে এবং সুমিষ্ট ও রসালো হবে। আশা করি সমস্ত বিষয়গুলিকেই আপনাদের বোঝাতে পারলাম। এইভাবে পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনাদের গাছের গুটি ফলগুলি সব ম্যাক্সিমাম টিকবে এবং গাছে প্রচুর পরিমাণ লেবু পাবেন। আর সবার শেষে বলি, কোন কাজগুলি একদম করবেন না। যখন গাছে ফুল সবে এসেছে, গুটি এখনও সেট হয়নি, এই মুহূর্তে ফাঙ্গিসাইড ছাড়া অন্য কোনো প্রকার খাবার দিতে যাবেন না। কারণ খাবার দিতে গেলেই গাছ যদি একটু উইক প্রকৃতির থাকে, অর্থাৎ দুর্বল গাছ হলে কিন্তু সেই খাবার নিতে পারবে না। তাতে করে গাছের যা ফুল পেয়েছেন সব ফুলই কিন্তু ঝরে পড়ার সম্ভাবনা থাকবে। তাই এই রকম ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজন নেই। গাছ যদি হেলদি এবং তরতাজা সম্পূর্ণ হয়, তাহলে ফুল থাকাকালীন সময়ে কোনো খাবার আমরা স্প্রে করলেও সেই খাবারগুলি গাছ অনেক সময় সহ্য করে নিয়ে নেয়। কিন্তু গাছ যদি দুর্বল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু খাবার অতিমাত্রায় পড়ে গেলে গাছ নিতে পারে না, তাতে বরঞ্চ ক্ষতিই হয়। তাই অবশ্যই বিষয়টি কেয়ারফুলিভাবে নজর রাখবেন। আশা করি সমস্ত বিষয়গুলিকেই বোঝাতে পেরেছি। এই রকম টিপস আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মধ্যে এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলকে নমস্কার।